নতুন জাতীয় শিক্ষানীতি 2020 সালে লাগু হয়, যেখানে শিক্ষাক্ষেত্রে আমূল সংস্কারের স্বচ্ছ নীতি নির্দেশিকা দেওয়া হয়েছে। এই নতুন জাতীয় শিক্ষানীতির চতুর্থ বর্ষপূর্তিতে সারা দেশব্যাপী শিক্ষা সপ্তাহ পালিত হচ্ছে। সেই সাথে রাজ্যেও গত 22শে জুলাই থেকে পালিত হচ্ছে 7 দিন ব্যাপী এই শিক্ষা সপ্তাহ। চলবে আগামী 28শে জুলাই অবধি। আজ ছিল শিক্ষা সপ্তাহের ষষ্ঠ দিন। আজকের দিনের বিষয়বস্তু ছিল Eco Club for Mission Life। এই বিষয়বস্তুর অধীনে বিদ্যালয়গুলিতে ইকো ক্লাব গঠনের উদ্যোগ নেওয়া হয়। এছাড়াও প্ল্যান্ট ফর মাদার নামে এক বিশেষ বৃক্ষরোপণ কর্মসূচিরও আয়োজন করা হয়। ছাত্রছাত্রীরা নিজেদের মধ্যে চারাগাছ বিনিময় করে এবং নিজেদের অভিভাবকদের সাথে মিলে বিদ্যালয় ও বিদ্যালয় চত্বরে সেই চারাগাছ রোপণ করে। ছাত্রছাত্রীদের সাথে শিক্ষক শিক্ষিকারাও বৃক্ষরোপণে অংশগ্রহণ করে। বিশ্ব উষ্ণায়নের প্রভাবে প্রকৃতির ভারসাম্য যেভাবে বিঘ্নিত হচ্ছে, তাতে এই ধরনের উদ্যোগ অত্যন্ত সময়োপযোগী। শিক্ষা সপ্তাহের পাশাপাশি বিদ্যালয়গুলিতে নিপুণ মিশনের অধীনে তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে চলছিল অ্যান্ডলাইন অ্যাসেসমেন্ট সার্ভে। 4 দিন ব্যাপী অ্যান্ডলাইন অ্যাসেসমেন্ট সার্ভের কাল ছিল শেষ দিন। এই সার্ভের মাধ্যমে রাজ্যের প্রায় 100% ছাত্রছাত্রীর ভাষাগত এবং গাণিতিক ক্ষেত্রে দক্ষতা নির্ণীত হবে। আগামী 30শে জুলাইয়ের মধ্যে জেলা স্তরে ছাত্রভিত্তিক সার্ভের এন্ট্রির কাজ শেষ করা হবে এবং 10ই অগস্টের মধ্যেই ছাত্রছাত্রীদের অবস্থান সম্পর্কে তথ্য পাওয়া যাবে। Bureau report, Hallabol.